হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। চলো আমার চ্যানেলের সঙ্গে তোমাদের ইন্ট্রোডিউস করিয়ে দিই। সোনালী বিশ্বাস ওয়াইটি আমার চ্যানেলের নাম। আজকে সকালবেলা হলো বুধবার। বুধবারের দিনটা কিন্তু বেশ ভালো দিন, কারণ আমার ছেলের জন্মবার। আর আমার কিন্তু বুধবার আসলে খুব ভালো লাগে, কারণ আমার বাবু সোনা এই দিনেই কিন্তু জন্ম নিয়েছিল। তো বজরংবলির নাম করে আর শ্রী গণেশের নাম করে দিনটা শুরু করেই দিলাম। দেখো ক্যালেন্ডারটা কত সুন্দর, তাই না? এটা আমাদের ঘরের ক্যালেন্ডার। তো যাই হোক, এই ক্যালেন্ডারটা নিয়ে অনেকে অনেক কথাই বলেছে যে এত ভালো ক্যালেন্ডার তোমরা কোথায় পেলে। তো মর্নিংটা সেইভাবেই প্রতিদিনের মতো শুরু হয়েছিল। সব কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, ঘর বাড়ি মুছে পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কালকে সবজি বাজার থেকে কি এনেছে একটা দেখো, বড় একটা লাউ। কারণ কি জানো, লাউ অনেক দিন পর দেখতে পেলাম। লাউ একদমই পাওয়া যাচ্ছিল না, কারণ এত সবজির দাম। আর কিছুটা হলেও এখন হয়তো কমেছে। আর লাউ আনতে বলেছিলাম, কারণ ছেলে লাউ ভালোই খায়। তো এদিকে সমস্ত বাসন ধুয়ে সকালবেলা এনে রেখেছি। গ্যাস ফ্যাস তেমনভাবে মোছা হয়নি, মানে মাজা হয়নি, কারণ সকালবেলাটা প্রচণ্ড তাড়াহুড়ো থাকে। যেহেতু ছেলেকে আবার আজকে স্কুলে দেব, কারণ তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে ওর সমস্যাগত কারণের জন্য প্রতিদিন ওকে স্কুলে পাঠাই না, কিন্তু একদিন বা দুদিন পর পর করে স্কুলে পাঠাচ্ছি, কারণ ওদের স্কুলে পড়াশোনাটা খুব ভালো হয়। আর ম্যাথ ক্লাস থেকে ইংলিশ ক্লাসগুলো মিস করা তো সম্ভব হয় না, কারণ বাচ্চারা দেখবে বাড়ির মা বাবার কাছ থেকে স্কুলেই বেশি কিন্তু মনোযোগ সহকারে শোনে। বিশেষ করে আমার ছেলে তো তাই করে। এবার সব বাচ্চাদের কথা জানি না, কারণ কি বন্ধুদের মধ্যে ওরা যতই থাকুক না কেন স্কুলের পড়াশোনাটা কিন্তু ওদের মাথাতে ঢুকে যায়। যাই হোক, বাবুসোনার জন্য ফ্রিজ থেকে যেসব জিনিসপত্র মানে যেসব সবজি প্রয়োজনীয় সেগুলোকে বের করে নিলাম। একটু গাজর, পেঁপে। এবার চলো ওগুলোকে কেটে নেব, কারণ কি কেটে ধুয়ে বেছে সাড়ে সাতটা বেজে গেছে, মানে ও ঘুম থেকে ওঠার পরপরই আমাকে খাবার তৈরি করে রাখতে হবে, কারণ বেশি গ্যাপিং করে রাখা যাবে না। ডাক্তারের পরামর্শে সবই চলছে। কি বলো তো, মনটা ভালোই লাগে না, প্রতিদিন এই একই সবজি সেদ্ধ গলিয়ে ভাত খাওয়ানো ভালো লাগে না। ভাবলাম আজকে নতুন একটা কিছু আইডিয়া করব। তো কি আইডিয়া করে ছেলেকে খাওয়াচ্ছি তেল ছাড়া, হলুদ মশলা ছাড়া, তাহলে তোমরাও এটা দেখে নিতে পারবে। তাহলে চলো, আমি কিন্তু এখনই পুরোটা বলছি না, আমি আগে ভাতটা চাপিয়ে দিয়ে নেব প্রেশার কুকারে। সমস্ত সবজি ফটাফট করে কেটে নিচ্ছি, কারণ কি আমার একটাই মাথার মধ্যে দুশ্চিন্তা যে নটা বেজে গেলেই তো ছেলেকে স্নান করাতে হবে, আর ছেলে তো ঘুম থেকেই ওঠেনি। কি কি সবজি কেটে নিয়েছি, একটু ক্যাপসিকাম, গাজর, পেঁপে, আলু আর একটা পটল। আর এদিকে দুধটা ফুটিয়ে নিলাম, কারণ মর্নিংয়ে আজকে ভাবছি যে সেদ্ধ ভাত কাউ খাবো না, একটু রুটি করব, কারণ রুটিটা সকালবেলা একদম হয়ে ওঠে না সত্যি কথা বলতে। আর এটা ছিল মোচা, কালকে আমার শাশুড়ি মা এসেছিল পাগলচাঁদ ঠাকুরের বাড়ি থেকে, এসে কেটে ধুয়ে বেছে গেছে। আবার উনি একটু ডাক্তার দেখানোর জন্য ওনার ছোটো মেয়ের বাড়িতে গেছে। তো আমি এইদিকে আবার ছেলের সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম, কারণ তাড়াতাড়ি করে প্রেশার কুকারে বসাতে হবে। একটু চাল, দুটো আলু আর একটুখানি ডাল সেদ্ধ মানে ধুয়ে টুয়ে সব রেডি করে একটার পর একটা সবজি আইডিয়া করে দিয়ে একটু জল দিয়ে এবার আমি গ্যাসে চাপিয়ে দেব। আর সিটি পড়লেই ব্যাস একটু নুন অ্যাড করে দিয়েছি। এই হচ্ছে আমার ছেলের প্রতিদিনের খাবার। তো আমার মোটামুটি সকালের কাজটা কমপ্লিট হয়ে গেছে।
তো আমার ভাত বসানো হয়ে গেছে, আমি একটুখানি তোমাদের কাজগুলো নিয়ে দিচ্ছি।
এইবার আমাকে আদার্স অন্যান্য কাজগুলো করতে হবে, যেহেতু আমার ছেলে ঘুম থেকে ওঠেনি এখনও।
আর আজকে এখানে খুব সুন্দর দেখো।
আর দেখো আমি আবার ঠাকুরটাকে দেখাচ্ছিলাম, মানে আমার সকালবেলাটা যে কী ভালোই যায় এই ঠাকুরের ছবিটা দেখলে তোমাদের বলে বোঝাতে পারবো না।
তো যাই হোক, এই তো বন্ধুরা ভাত হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট করে দিয়েছি।
তো যাই হোক, এইদিকে আমাদের দুইজনই আজকে ঘুমাচ্ছে, কারণ সকাল তখন সাড়ে সাতটা ছাড়িয়েছে।
এবার এটা আমি করে স্নান।
আর আজকে আমার মানে হাজবেন্ডের অফিস যাওয়ার তাড়াহুড়ো নেই, আজকে লোকালেই থাকবে, সেই জন্য একটু ঘুমাচ্ছিল। আর আমি ফটাফট আটাটা মেখে নিলাম। আর আমার পাশে দেখো ও আটা মাখা দেখছিল।
কি হয়েছে? কি হুম খেতে হবে?
জানো কাঁচা আটা গুলি মতো করে দিলে খেয়ে নেয়, কিন্তু আমি খেতে দিইনি, কারণ যদি আবার পটি করে এই কারণেই।
খিদে পেয়ে গেছে? দেখো, এই মুখ দিতে যাচ্ছে, মারবো।
তো আমার আটা মাখা পুরোপুরি সুন্দরভাবে কমপ্লিট। এবার আমি ফটাফট রুটিটা করে নেব, কারণ কি রুটিটা করে নিলে পারে এই সকালবেলা উঠেই আমার হাজব্যান্ড খেয়ে বেরোতে পারবে। কারণ ভাত সকালবেলা আর করলাম না, কারণ কিছু ঠান্ডা ভাত আছে তো সেই জন্য আর ভাতটা বসাইনি, তবে বসিয়ে দেবো, কারণ একবারে রান্নাটা হয়ে গেলে আমারও দুশ্চিন্তা চলে যায়। তো যাই হোক, আমি রুটিটা ফটাফট করে নিচ্ছি। আর এদিকে আমার ছেলেকে একটা নতুন জিনিস আজকে দেবো, তোমাদের বলেছি, সেটা কিন্তু দেখতে ভুলো না, কারণ এই সমস্ত সমস্যার জন্য ওকে তো পুরোপুরি সেদ্ধর উপর ডিপেন্ড করে বাঁচতে হচ্ছে। তো আজকে কিন্তু আমি নতুন একটা জিনিস ওকে দেব, সেটা তরকারির মতোই। তোমরা আবার ভাববে নুন হলুদ তেল ছাড়া, মানে তেল হলুদ ছাড়া কি করে তরকারি করা যায়? হ্যাঁ যায়, তো চেষ্টা থাকলে আর আইডিয়া থাকলে হয়। চলো তাহলে আজকে রুটিটা আগে তাড়াতাড়ি করে করে নিই। তো আমার ছেলেকে আমি ডেকে তুলে দিলাম, কারণ আটটা ষোলো হয়ে গেছে। ওকে আমি ঘুম থেকে না তুললে হবে না। ও বাইরে বাথরুমে করে টোরে ফ্রেশ হয়ে বসে আছে, আর আমি স্কুলের ড্রেসগুলো রেডি করে রাখলাম। তো এইদিকে স্কুলের বেলা হয়ে গেল, আমি তো তোমাদেরকে দেখাতেই পারলাম না যে আমার ছেলে কি খাবার খাচ্ছে, কারণ তখন স্কিপ করে গেছিলো। তখন আমি ওকে দিয়েছিলাম লাউ আর মসুরের ডাল আর সামান্য একটু নুন আর একটু সামান্য গুঁড়ো হলুদ দিয়ে একটু বয়েলড করে দিয়েছিলাম। আর ও সেটা পেয়ে খুব খুশি হয়েছিল, জানো তো, ও ভেবেছে আমি তরকারি খেতে দিয়েছি। আর একটা আটা রুটি জলে ভিজিয়ে নরম করে দিয়েছি, কারণ কোনো অসুবিধা নেই, তো ডাক্তারে বলেছে কোনো প্রবলেম না। আর এদিকে দেখো ওইসব খাওয়া দাওয়ার পরে জামা কাপড় কমপ্লিট করার পরে ও একটা কলা খেতে খেতে জুতো পরছিল, আমি তাই বকা দিচ্ছিলাম, কারণ হাতে কলা নিয়ে ও জুতো পরছিল। তো আমি ওকে জুতোটা পরিয়ে দেবো বলছিলাম, আর ও সেটা না শুনেই নিজে নিজে মাতব্বরি করছে, এই জন্য বকা দিচ্ছিলাম। তো ফাইনালি আমি স্কুলে চলে গেছি, আর আমার হাজব্যান্ডের সঙ্গেই আমি গিয়েছিলাম। তো রাস্তাঘাটে ভিডিও করার ওরকম পজিশান ছিল না, তো আমি ওকে স্কুল ক্লাসরুমে ওই দেখো দিয়ে আমি বেরিয়ে এসেছি বাইরে, কারণ আমার বাড়িতে অনেক কাজ আছে সেই জন্য। তো আমি রাস্তায় রয়েছি এখন, হাজব্যান্ডের বাইকে উঠবো, এসে গেছি বাড়িতে।
বাড়িতে এসে চেঞ্জ করে নিলাম, প্রচণ্ড গরম আর আমার মাথা পুরো ব্যথা হয়ে যাচ্ছে। কারণ সত্যি কথা বলতে এই জ্বরটা থেকে ওঠার পরে মাথা ব্যথাটা হচ্ছে, আমার কোনো দিন মাথা ব্যথা হয় না। যদি আমি প্রাণায়াম যোগাসনটা করি তাহলে এগুলো আমার কিছুই থাকে না, কিন্তু আমি যে প্রাণায়ামটা পনেরো কুড়ি মিনিট নিয়ে করব, সকাল ছটায় ঘুম থেকে উঠলেও আমার কাজে পোষায় না, আর ভোর পাঁচটা ছেচল্লিশে উঠলেও কাজে পোষাচ্ছে না। কি করে যেন কি হয়ে টাইম কেটেই যাচ্ছে। দেখো বাড়িতে এসেছি স্কুল থেকে, চারিদিকে কত এলোমেলো ছিল, বাইরে বাসনগুলোকে রেখে দিলাম। এখন সমস্ত কিছু পরিষ্কার করব, পরিষ্কার করে মাছ কাটবো, মাছ রাখা আছে, মাছের ঝোল করে তারপরে আবার স্নান করে ঠাকুর পুজোটা করব। প্রতিদিন স্নান পুজো করেই ছেলেকে নিয়ে স্কুলে যাই, আজকে আর হলো না। তো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, ভালো থেকো সবাই।